আসসালামু আলাইকুম, আমি সোনিয়া চাঁদপুর থেকে বলছি। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। তো কাছে এবং দূরের দেশ এবং দেশের বাহিরে বসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখে থাকেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর এই তো আপনাদের মাঝে আজকে আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে এসেছি। যদিও ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। তো এখানে হচ্ছে আমার ননদের জামাই অনেক দিন পর আমাদের বাসায় এসেছে। তো যেহেতু উনি বাহিরে থাকে তাই হচ্ছে অনেক দিন পর পরেই শ্বশুর বাড়িতে আসা হয়। তো এখানে হচ্ছে আজকে আমার ননদ, ননদের জামাই তো সবাই আমাদের বাসায় বেড়াতে এসেছে। তারপরেই তো এখানে আগে ড্রাইভারকে খেতে দিয়েছি। তো ড্রাইভার যেহেতু চলে যাবে তাই আগে ড্রাইভারকে আর কি খাবার খেতে দিয়েছি। তো ড্রাইভার খাওয়া দাওয়ার পরে চলে গিয়েছে। তারপরেই তো এখানে সবার জন্য একসাথে খাবার দাবার বেড়ে এনেছি। এখন সবাই মিলে হচ্ছে আমরা খাওয়া দাওয়া করব। যেহেতু আমার কোনো ডাইনিং টেবিল নেই তাই সবাই মিলে হচ্ছে খাটের উপরেই খাবার দাবার করব। এখানেই তো ননদের জামাইয়ের জন্য কি কি রান্না করলাম। তো এখানে মুরগির রোস্ট, গরুর মাংস, ডিম, মাছ, তারপর হচ্ছে সালাদ, শাকভাজি, করলা ভাজি, তারপর ভর্তা, পটল ভাজি, তো বিভিন্ন আইটেমই রান্না করেছি। তো তাড়াহুড়ার ক্ষেত্রে আর কি আপনাদের সাথে আর মানে ভালো করে শেয়ার করতে পারিনি। তো এই যে এটা হচ্ছে আমার ননদের জামাই, এই তো সবাই মিলে খেতে বসে পড়েছে। আসলে ডাইনিং টেবিল না থাকাতে আর কি খাবার দাবারগুলো সুন্দর করে সাজিয়ে দিতে পারিনি, তো এই জন্য দেখতেও কিন্তু খুব বাজে দেখাচ্ছে। তো এই তো এখানে আমার আঙ্কেল আন্টিরা, ননদ, ননদের জামাই মিলে সবাই মিলে হচ্ছে খাওয়া দাওয়া করতেছিলাম। তো বন্ধুরা, আমার ভিডিওটি এ পর্যন্ত যারা দেখতে দেখতে এসেছেন তারা প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটি অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর যদি ভিডিওর কোনো অংশ আপনাদের একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনের অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মোবাইলে নোটিফিকেশন চলে যায়। আর এই কাজটি যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তারপরে এই তো এখানে আমাদের নিজেদের গাছের কাঁঠাল। তো কাঁঠালটা হচ্ছে গাছ থেকে পেকে তারপর হচ্ছে নিচে পড়ে গিয়েছিল, তো নষ্ট হয়নি, এখনো ভালো আছে। এখান থেকে হচ্ছে কাঁঠাল আর কোষগুলা খুলে নিচ্ছি। আর মাশাআল্লাহ কাঁঠালটা দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু ততটাই মজা। এই যে, আর আমার কাছে কিন্তু এরকম শক্ত শক্ত কাঁঠাল খেতে খুব ভালো লাগে। তো আমি কিন্তু ওই যে নরম কাঁঠালগুলা খেতে পারি না। আর এই ভিডিওটি হচ্ছে গত তিন মাস আগের, যেহেতু আমার শ্বশুরও মারা গিয়েছিল বা ফ্যামিলিতে অনেক সমস্যা ছিল, তাই ভিডিওগুলো ছাড়তে পারিনি। এখন আপনাদের সাথে আস্তে আস্তে সবগুলা ভিডিও শেয়ার করব। আর এই তো এখানে বিকেলবেলা আমার ছোট এক ভাইকে দিয়ে এই বাজারগুলা করিয়ে এনেছিলাম। তো এখন এই ডিমগুলা ধুয়ে নেব, তো এই জন্য আর কি চাল নিতে নিয়ে নিচ্ছি। তো আমি ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার আজকের ভিডিওটি কেমন হয়েছে প্লিজ প্লিজ বলবেন কিন্তু। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।